এবার লাগিয়ে নেবো। আলু ভেন্ডি দিয়ে মাছের তেল কিন্তু খুব ইউজ করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এটা রান্নাটা, আমি কিন্তু খুব ইউজ করিনি। বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি আরো একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভেন্ডি রেসিপি, ভেন্ডি মাছের তেল দিয়ে ভেন্ডির তরকারি। দেখতে থাকুন রেসিপিটা পুরো। আমি কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল বসিয়ে দিলাম। আজ একটা ভেন্ডি রেসিপি দেখাবো, মাছের তেল দিয়ে খুব দারুণ খেতে লাগে। আমি মাছের তেলটা প্রথমে কড়াতে ওই তেলেতেই আমি দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে নুন, হলুদ আমি দিয়ে খানিকক্ষণ ঢাকা দিলাম, কেন তো মাছের তেল ফাটবে। গ্যাসটা আস্তে করে দিয়ে ভাজবেন, নইলে তেল ছিটকানো ভয় আছে। পটকা তো, পটকা ভাজলে গায়ে মায়ে ছিটকাবে। মধ্যে আমি পেঁয়াজ কুচি আগে দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিটাই দেবেন। এর মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, কেন মাছের তেলে এটা, আর একটু তেল দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা, আদা রসুন কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। একটু রসুন দেবেন, তেলের তরকারি রসুন না দিলে ভালো লাগবে না। আন্দাজ মতো নুন, তেলে নুন দেওয়া আছে, তাও আমি নুন দিলাম। হলুদ, ধনের গুঁড়ো, এর মশলা দিয়ে খানিকক্ষণ কষতে হবে। সামান্য একটু লঙ্কা দিয়েছি, কিন্তু একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আমি কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এই মশলার মধ্যে লম্বা লম্বা করে আলু প্রথমে আমি দিয়ে দেবো। ভেন্ডিটা এখন দেবেন না, ভেন্ডিটা তাহলে ঘেঁটে যাবে।
মশলার সঙ্গে আমি আলুটা কষতে কিছুক্ষণ কষে নেব। ভেন্ডিগুলো আমি দু ফালি করা ভেন্ডি আমি এবার দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষার পরে দেবেন ভেন্ডিটা, তাহলে দেখবেন ভেন্ডিটা একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে। আর ভেন্ডি ঘেটে গেলে ভালো লাগে না ভেন্ডির তরকারি। তা আমি কিন্তু খুব মশলা দেয়নি, অল্প অল্প করে আমি আদা রসুন দিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। অতিরিক্ত এখন গরমের সময় খুব আমি দিইনি, কি তেলটা দিয়ে করছি ঠিকই গরমের সময়, কিন্তু সে খুব অতিরিক্ত তেল তাও কিন্তু আমি দেয়নি। আমি এইটা যেহেতু কাঁচা গন্ধ হয় ওই জন্য আমি খানিকক্ষণ ঢাকাতে রাখবো। দেখুন আমার কষা রেডি। একটু চাপাতে রেখেছিলাম যাতে কাঁচা একটা গন্ধ বেরোয় ভেন্ডি, তার জন্য। এবারে আমি পরিমাণ মতো আলু যাতে গলবে তেমনই জল দেবো। এই ভেন্ডি তেল দিয়ে তরকারিটা কিন্তু খুব সুন্দর রেসিপি, আপনারা করে খাবেন, গরম ভাতে ভালো লাগবে। আমি এবারে জল দিয়ে দিলাম। এই দেখুন আমার তরকারি রেডি। দেখেছেন একটা ভেন্ডি গলেনি, এরকম করে করবেন একটা ভেন্ডি গলবে না। আমি এবারে লাভিয়ে নেব। আলু ভেন্ডি দিয়ে মাছের তেল, কিন্তু খুব রিচ করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এটা রান্নাটা, আমি কিন্তু খুব রিচ করিনি। আমার ভেন্ডি আলু মাছের তেল দিয়ে তরকারিটা রেডি। আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আর আপনারা খেয়ে বলবেন কেমন লেগেছে, কমেন্ট করে জানিয়ে দেবেন সেটা। আর অতি অবশ্যই যারা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।